কাল ছিল গোপুর জন্মদিন। সকালবেলা উঠে অফিস যাওয়ার আগে চান করে গোপুর জন্য ফল মিষ্টি দিয়ে গোপুকে নতুন জামা পরিয়ে আমি চলে গেলাম অফিস। আজকে অফিস থেকে এসে গোপুকে নিয়ে আবার যাবো হচ্ছে অদিতির বাড়ি। ওখানে আজকে আমাদের সেলিব্রেশন গোপুর জন্মদিন, ওর গোপু আর আমার গোপুকে নিয়ে। বাড়ি এসেই আমার শরীরটা বেশ ডাউন ছিল, আবার কল্যাণ কাফ ফিভার, আমি আবার ডাউন। এসে লুচি, আলু ভাজা, তালের বড়া, মালপো তাই করলাম, করে গোপালকে দিয়ে গোপালকে সাজিয়ে গুছিয়ে নিজে সেজে গুজে পৌঁছে গেলাম অদিতির বাড়ি। এই দেখো আমার গোপাল আর অদিতির গোপাল। আমার গোপালগুলি খুব ছোট ছোট, ওদের মাথায় পাগড়ি বাঁধালে মুখ দেখাই যায় না। প্রতি বছরে এই একটা দিনই আমার গোপাল বেরোয়, আসে অদিতির বাড়িতে, একসঙ্গে আমরা সেলিব্রেট করি। অদিতি দিদি, মধুদি, শুক্লা সবাই আগে পৌঁছে গেছিল, আমার একটু দেরি হয়েছে। যাওয়ার সাথে সাথেই আমাদের সেলিব্রেশন শুরু। আমাদের দেখো এই যে এটা হচ্ছে অদিতির দিদি, কি সুন্দর চোলা টানছে। শুক্লা আছে আর ডান্স হবে না, গোপুর জন্মদিন বলে কথা। শুক্লা একটা অনেক বড় ডান্সার, ও ডান্স নিয়ে পড়াশোনা, ওর বাবাও অনেক বড় ডান্সার ছিলেন। আমরা তিনজনে মিলে একটু নাচানাচি শুরু করলাম। এই ঘাগরাটা আমি কিনেছিলাম মায়াপুর থেকে। মায়াপুরে অনেক সুন্দর সুন্দর ঘাগরা পাওয়া যায়। তা আমি যখন গেছিলাম তখন তিন চারটে ঘাগরা কিনেছিলাম, এত সুন্দর না ওখানে। তো আমি গোপুর জন্মদিনে ঘাগরা পরাই সবসময় পরতে পছন্দ করি। আমরা তিনজনে মিলে নাচ টাচ করে তারপরে গোপুকে নিয়ে একটু বসলাম। আমাদের চারজনের মানে গান গাইছিলাম, কিন্তু বিশ্বাস করো এত গান শুনি, এত ভজন, এত কীর্তন, তো কিছুই মনে থাকে না। এটাও খুব মজার ব্যাপার। আমরা চারজনে মিলে গল্প করছিলাম, দিদি ছবি তুলে দিচ্ছিল। আমাদের এই বারো মাসে তেরো পার্বণ, সত্যি কত মজা। আর একসঙ্গে বন্ধুরা মিলে আমরা সেটা এনজয় করতে পারছি, এটা অনেক বড় পাওনা ঈশ্বরের কাছ থেকে। আমি তো সবসময় বলি আমি ঋণী। এই কটা বন্ধু মিলে আমরা যেভাবে কাটাচ্ছি, যেন আমাদের রেস্ট অফ লাইফ আমরা এইভাবেই কাটাই। অনেক বন্ধুর আগেও ছিল, বিভিন্ন কারণে তারা সব সরে গেছে। আমি জানি না তারা ভালো আছে নাকি, কেন চলে গেল তাও জানি না। সবাই মিলেমিশে কেন থাকতে মানুষ পারে না এটাও আমি বুঝি না। কতটুকুই বা দেখা হয়, তাতেও এত মন খারাপ, এত মিসআন্ডারস্ট্যান্ডিং কেন আমি জানি না। এত খারাপ লাগা কেন আমি বুঝি না। রন্টি একটা ভীষণ সুন্দর, রন্টি থাকে হচ্ছে বিলাসপুর কর্মক্ষেত্রে, আর এই ছুটিতেও কলকাতায় এসেছিল, আর তার মধ্যে গোপুর জন্মদিন পড়ে গেছে, তো সেই জন্য রন্টিও জয়েন করতে পেরেছে। একটা ভীষণ সুন্দর পাচামপল্লী শাড়ি পরে রন্টি এসেছিল। সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি রন্টির শাড়ির ওপরে। অনা, বু, বুবুন সবাই এসে গেছিল। এই হচ্ছে বুবুন, অদিতির বোন, ভীষণ মিষ্টি একটা মেয়ে। ও বাড়িতে বিশাল করে গণেশ পুজো করে, খুব স্পিরিচুয়াল ও, দশ দিন ধরে পুজো করে। এসছে অনা, আর এই হচ্ছে বু। এই হচ্ছে আমাদের পুরো পরিবার।
যদুও এসে গেছিল। যদু সম্পর্কে যতই বলি ততই কম আর কি। এমন একটা পুরুষ যে মানে পুরুষদের মধ্যে যা যা কোয়ালিটি দরকার যদুর মধ্যে ঠিক সবকটা আছে। মানুষ মহিলাদের রেসপেক্ট করা, মহিলাদের যাতে কোনো অসুবিধে না হয় সেগুলো সবসময় টেক কেয়ার করা, অসম্ভব মানুষকে সাপোর্ট করা, যে কোনো রকমের মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। ও অদিতিদের হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ড, ও আমাদের সব বন্ধুদেরও বন্ধু। আমাদের সব উৎসবে আমরা যদুকে চাই, ও না এলে কেমন যেন ইনকমপ্লিট লাগে। মায়ার কাছে বসেছিল সুব্রত দা। মায়া হচ্ছে একটা বিড়াল, যে কুকুর দ্বারা আক্রান্ত, তাই মায়াকে সময় দিচ্ছিল সুব্রত দা। এবার সুব্রত দা নামলো, নেমে এসে আমাদের সবাইকে পরিবেশন করছিল। অদিতির বাড়িতে গেলে আমরা বেশ গরম গরম ফুলকো লুচি খেতে পারি। নিজে তো প্রতিদিনই লুচি বানাই, কিন্তু সেটা নরম হয়ে যায়, সেই লুচি খাওয়ার মজা লাগে না। সেই জন্যে এখানে এলে মিঠু গরম গরম লুচি বানিয়ে দিচ্ছে, গরম গরম চা। অনেক রান্না করেছিল, আলুর দম, ছোলার ডাল, পনির, আলু ফুলকপি, তালের বড়া, ভেজিটেবল চপ, পায়েস, অনেক কিছু। প্রতিটা রান্না ছিল মানে দুর্ধর্ষ। অদিতি নিজেও খুব ভালো রান্না করে, ওদের কুকও খুব ভালো রান্না করে। এই দেখো মিঠু গরম গরম লুচি বানিয়ে নিয়ে এসে দিয়েছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে। এই আমরা যে বন্ধুরা মিলে দেখা করি, সবাই মিলে একসঙ্গে ডিনার করছি, এটা কত বড় পাওনা বলো তো। সবার এত ব্যস্ত শিডিউল, তাও আমরা কয়েকটা দিন কিন্তু নিজেদের ফ্রি রাখার চেষ্টা করি। তার কারণ এটা আমরা মন থেকে আসলে সবাই চাই এই আনন্দটা করতে। এত ব্যস্ত লাইফের মধ্যে এইটুকু যে পাই, এটা অনেক বড় পাওনা। দেখো সুব্রতদা, এত বড় একজন মানুষ, এত বড় পোস্টে কাজ করতে, অথচ কি ডাউন টু আর্থ। এরকম হওয়া যায়, এরকমই অ্যাকচুয়ালি হওয়া উচিত। কিসের অহংকার? মানুষ মানুষের সঙ্গে ভালো করে কথা বলবে, হিউমার, মজা এগুলো করবে, তা নয় একটা অদ্ভুত অ্যাটিটিউড। এই জিনিসটা আমারও ভালো লাগে না। আমিও মানুষের পাশে সবসময় দাঁড়াই। এবার বাড়ি ফেরার পালা। শুক্লা আমার গপুকে নিয়ে নিচে দাঁড়িয়েছিল। পরের বছর আরো ভালো করে আমরা জন্মদিন সেলিব্রেট করবো।